তিন বন্ধু মিলে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেছিল হাঁসের খামার। পাঁচ বছরের ব্যবধানে সেই খামারের বর্তমান মূল্য পঞ্চাশ লক্ষ টাকা।
প্রথম শুরু করেছিলাম, আমার এক বন্ধু দিয়েছিল পাঁচ হাজার টাকা আমার ওই আড়াইশোটা হাঁসের বাচ্চা কেনার জন্যে। আর আমার ওই ইলেকট্রিক দোকান থেকে টুকটুক করে যা হতো খরচাপাতি দিতে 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 এইভাবে, তারপরে মরে টরে গিয়ে একশো পঁয়ষট্টিটা মতো ছিল মেল ফিমেল দিয়ে, ওই একশো পঁয়ষট্টিটা হাঁস নিয়ে আজ এই জায়গায় এসছে।
মানে পাঁচ হাজার দিয়ে শুরু করেছিলেন, আজকে আপনার যে টোটাল যে ফার্মের ভ্যালু সেটা,
হ্যাঁ, ফার্মের যে ভ্যালুয়েশন সেটা পঞ্চাশ লাখের উপর হবে সব মিলিয়ে। আর তাছাড়া তো পার মান্থ তো লেবার রাখছি, কাজ করছে, তাদের তো কর্মসংস্থান হচ্ছে, তাদের তো আলাদা বিষয়। কিন্তু মানে ফার্মের
আচ্ছা, পার মান্থ আপনাকে যে কর্মসংস্থান বলতে যে লোকগুলো আপনার কাছে কাজ করে তাদেরকে পার মান্থ কত টাকা পেমেন্ট করতে হয়?
সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা করতে হয় প্রতি মাসে, শুধু লেবার পেমেন্ট করতে হয়।
আমরা জানি হাঁস সাধারণত জলজ প্রাণী, তারা জলে থাকতে বেশি পছন্দ করে। কিন্তু এই প্রজাতির হাঁস জল ছাড়াই বেড়ে ওঠে, অল্প জলেই করা যায় লালন পালন।
এটা দেখাশোনা করতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। একে টাইম মতন খাবার দিতে হবে, টাইম মতন ছেড়তে হবে, টাইম মতন ঢোকাতে হবে।
আচ্ছা, এখানে আমি যেগুলো দেখতে পাচ্ছি এগুলো লাল হাঁস, আর এই পাশে যেগুলো রয়েছে এগুলো কিন্তু মাথাটা একটু মানে অন্য রকমের ব্ল্যাক ভাব, কেন এটা আলাদা জাতের হাঁস নাকি?
হ্যাঁ, এটা নর আর এটা মাদা।
ও, এটা নর, এটা নর, আর এই পাশে রেখেছো মাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাদা আছে, নর আছে।
এগুলো সব মাদা, তাই তো?
এই হাঁস থেকে চার রকমভাবে উপার্জন করা যায়: হাঁসের মাংস, হাঁসের ডিম, হাঁসের তোলা বাচ্চা ও হাঁসের মল। হাঁসের মলেরও চাহিদা অনেক, জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়।
মানে এটা কি হাঁসের পায়খানাটা, তাই তো? এটা আপনারা কি করবেন?
এটাকে আমরা খাবার দিই, ডিম পাড়াই দিয়ে এমনি ব্যবসাটাকে বাচ্চা উঠে বাচ্চাটাকে বেচে দিই, ব্যাস।
বর্তমানে সাত বিঘে জমির ওপর রয়েছে এই বিশাল হাঁসের খামার এবং আলাদা আলাদা ঘরে রয়েছে হাঁসের বাচ্চা। কিন্তু তাদের শুরুটা অতটা সহজ ছিল না। হাঁসের খামার করতে গিয়ে শুনতে হয়েছে অনেক কটূক্তি। মাত্র কুড়ি টাকার জন্য হতে হয়েছে অপমান অপদস্থ।
একটা সময় ছিল যে আমাদের কুড়ি টাকাতে কুড়ি টাকা মাত্র কুড়ি টাকার জন্য এই ধানের গুঁড়ো কিনেছিলাম, কুড়ি টাকার জন্য বাড়িতে চাইতে চলে এসেছিলো, দিতে পারছিলাম না, তার জন্য অপমান হতে হয়েছিল। এখন মোটামুটি ঘরে সবসময় লাখ দুয়েক টাকা খাবার পড়ে থাকে। অনেকজন অনেক রকম বিদ্রুপ করেছে, হাসির ঠাট্টা বিদ্রুপ অনেক কিছু করেছে। প্রথম যখন আমরা হাঁস নিয়ে এসেছি তখন সব পাগলা হয়ে গেছে, এরা শিক্ষিত ছেলে, পড়াশোনা করে। আমার যে পার্টনার হাবিবুর পার্টনার, সে ওই হিস্ট্রিতে এম এ করেছে। আমার একটা পার্টনার জাকির, সে হ্যাঁ ও হচ্ছে বাংলাতে এম এ করেছে।
মানে তিন বন্ধুই শিক্ষিত।
এবার বলে যে শিক্ষিত ছেলে পেলে পাগল হয়ে গেছে, আর হাঁস নিয়ে মেতে গেছে। অনেকজন অনেক কথা বলেছে। তারপরে যখন আমরা
তবুও এই তিন বন্ধু মাহবুব আলম, হাবিবুর রহমান ও জাকির শেখ ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা করে দেখিয়েছে। যেখানে একদিন মাত্র কুড়ি টাকার জন্য তাদের অপমানিত হতে হয়েছিল, সেখানে আজ তারা প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা করে লেবারদের দিয়ে থাকেন।
দোকান ছিল সেখানে তো আমি একা করে খেতাম, এখানে কুড়ি জন করে খাচ্ছে, তো আমার আনন্দ হবে না? আরও ভবিষ্যতে যদি আমার ফার্ম টিকে থাকে আরও কতজন করে খাবে। আমি হেঁটে চলে যাবো কিন্তু আমার ফার্ম চলে যাবে না, ফার্মটা থাকবে, সেভাবেই তৈরি করা হয়েছে। ফার্মের এখন ট্রান্সপোর্ট করার জন্য একটা ছাড়া দুটো গাড়ি হয়েছে। আমাদের পনেরো হাজার ক্যাপাসিটির ইনকিউবেটার আছে, পাঁচ হাজার ক্যাপাসিটির ক্যাপাসিটির হ্যাচার আর পনেরো হাজার ক্যাপাসিটির সেটার। নিজের পেরেন্টস, নিজের ডিম, নিজের বাচ্চা, গভর্নমেন্ট সাপ্লাইও করি, প্রাইভেট সাপ্লাইও করি।
এই প্রজাতির হাঁস জল ছাড়াই দিব্যি বেড়ে ওঠে। নতুন করে কর্মসংস্থানের লক্ষ্যে এই হাঁসের খামার করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
নম্বর থেকে যোগাযোগ করতে হবে, ফোন করে যোগাযোগ করবে।
বলেন আপনার নম্বর।
Nine seven seven five six five six triple three,
আপনার নাম?
Mahbub Alam.